এই মুহূর্তের যে বড় খবরের দিকে নজর রাখবো, OBC মামলার শুনানি ছিল এবং সেই মামলার শুনানিতে ফের রাজ্য সরকারের ধাক্কা। রাজ্যের বিজ্ঞপ্তিতে হাইকোর্টের স্থগিতাদেশ। একশো চল্লিশটি জনজাতিকে নিয়ে রাজ্যের নতুন বিজ্ঞপ্তি। রাজ্যের এই নতুন বিজ্ঞপ্তিতে ডিভিশন বেঞ্চের অন্তর্বর্তী স্থগিতাদেশ, অর্থাৎ এই যে OBC মামলার শুনানি ছিল সেখানে রাজ্য সরকারকে ধাক্কা খেতে হলো। আরো তথ্য আপনাদের সামনে রাখবো, সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক,
দেখো, প্রথমত আইনজীবীদের যেটা বক্তব্য যে আপাততভাবে সরকারের তরফ থেকে একাধিকবার বিজ্ঞপ্তি দিয়ে মোট একশো চল্লিশটি জনজাতিকে যে OBC সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করা হয়েছিল সেই সমস্ত বিজ্ঞপ্তির ওপর কলকাতা হাইকোর্টের তরফ থেকে আজকে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি আইনজীবীরা বলছেন যে এর ফলে এখনো পর্যন্ত নতুন করে যে ভর্তি প্রক্রিয়া বা নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াগুলি বা ভর্তির প্রক্রিয়াগুলি প্রভাবিত হতে পারে, এমনটাই আইনজীবীদের ব্যাখ্যা। তার পাশাপাশি তোমাকে বলবো যে কলকাতা হাইকোর্টের কাছে মূল যে মামলা ছিল সেই মামলায় তাদের অভিযোগ ছিল যে Calcutta High Court এর আগে OBC সংক্রান্ত যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশকে কিন্তু সরকারের তরফ থেকে মান্যতা দেওয়া হয়নি এবং তাদের অভিযোগ ছিল যে সেখানে বলা হয়েছিল খুব স্পষ্ট করে যে বিধানসভায় বিল এনে এবং তারপরে OBC সংক্রান্ত যে আইন আছে সেই আইনে সংশোধনী সংশোধনী এনে তারপরেই কিন্তু এই ধরনের নতুন কোন সম্প্রদায়কে ওবিসির ওবিসির অন্তর্ভুক্ত করা সম্ভব, কিন্তু এক্ষেত্রে সরকারের তরফ থেকে সেই ধরনের কোনো পদক্ষেপ করা হয়নি। এবং অভিযোগ আরো ছিল যে প্রশাসনিকভাবে একাধিক একাধিক সিদ্ধান্ত গ্রহণ করে এই নতুন করে ওবিসির তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদের অভিযোগ এখানে তারা খুব স্পষ্ট করে অভিযোগ করেছিল যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে তালিকা বাতিল করা হয়েছিল সেই একই সম্প্রদায়ের মানুষকে আবারও নতুন করে তারা এই একশো চল্লিশটি জনজাতির অন্তর্ভুক্ত করার জন্য যা প্রক্রিয়া গ্রহণ করা দরকার সেই ধরনের প্রক্রিয়া কিন্তু সরকারের তরফ থেকে গ্রহণ করা হয়েছে। ফলে কলকাতা হাইকোর্টে এই গোটা বিষয়টা নিয়ে দীর্ঘ বাদানুবাদ হয়েছে। তার পাশাপাশি তোমার মনে থাকবে যে OBC সংক্রান্ত মামলায় ইতিমধ্যে সুপ্রিম কোর্টে বিচারাধীন, কারণ মূল মামলায় Calcutta High Court যে নির্দেশ দিয়েছিল যে দু হাজার দশ সালের পরে যে যে সমস্ত সম্প্রদায়ের মানুষকে ওবিসির অন্তর্ভুক্ত করা হয়েছে সেই সমস্ত সম্প্রদায়কে বাতিল বলে ঘোষণা করা হচ্ছে এবং সেই সম্প্রদায়ের যে শংসাপত্র ছিল সেই শংসাপত্রগুলোকেও বাতিল করা হয়েছিল। ফলে সেই মূল মামলা সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে। আগামী মাসে সুপ্রিম কোর্টে তার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিদের পর্যবেক্ষণ হচ্ছে যে এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে যে আবেদন সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে করা হয়েছিল তার ভিত্তিতে কোন রকম অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়নি। ফলে যখন কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়নি তার মানেই হচ্ছে যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে অর্ডার দেওয়া হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে সেটাই কিন্তু এখনো পর্যন্ত বলবৎ রয়েছে বা সেটাই এখনো পর্যন্ত বহাল রয়েছে এবং তার প্রেক্ষিতে সেই নির্দেশ যদি বহাল থাকে তাহলে সেই নির্দেশিকা মেনেই কিন্তু সরকারকে কাজ করতে হবে। এবং কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ হচ্ছে যে Calcutta High Court তার চূড়ান্ত নির্দেশনামায় এটা বলেছিল যে সমস্ত আইনি প্রক্রিয়া মেনে এবং বিধানসভায় আইন প্রণয়নকারীদের মাধ্যমে যা যা পদক্ষেপ গ্রহণ করার দরকার সেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করে এবং ওবিসি সংক্রান্ত দু হাজার বারো সালের যে আইন রয়েছে সেই আইনের সংশোধনী এনে এই গোটা প্রক্রিয়া সম্পন্ন করে তারপরে নতুন করে কিন্তু এই ওবিসি সম্প্রদায়ের যে লিস্ট রয়েছে সেই লিস্টকে পাবলিশ করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ হলো যে সরকারের তরফ থেকে যে দেখা যাচ্ছে একাধিক গেজেট নোটিফিকেশন করা হয়েছে, সেখানে তারা ওবিসি সংক্রান্ত উনিশশো তিরানব্বই সালের আইনের কথা উল্লেখ করছেন এবং সেখানেই কিন্তু মাননীয় বিচারপতিদের প্রশ্ন যে দু হাজার বারো সালের আইন মেনে তারা বেশ কিছুটা পদক্ষেপ গ্রহণ করেছেন, তারা অর্ধেক পথ অতিক্রম করেছেন, কিন্তু বাকি অর্ধেক পথ থেকে তারা ফিরে গিয়ে আবার উনিশশো তিরানব্বই সালের যে আইন রয়েছে সেই আইনকে তারা হাতিয়ার করেছেন। ফলে এই ধরনের যে একাধিক পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করেছে সরকার, সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের যে মূল নির্দেশ ছিল সেই মূল নির্দেশের পরিপন্থী। ফলে সেই কারণেই Calcutta High Court মনে করেছে যে ওবিসি সংক্রান্ত মামলায় নতুন করে যে অভিযোগ করা হয়েছিল যে একশো চল্লিশটি সম্প্রদায়কে আবারও নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং কি কিভাবে সেই অন্তর্ভুক্ত করা হয়েছে, কোন কোন ব্যক্তিদের কবে কবে অন্তর্ভুক্ত করা হবে সেই সংক্রান্ত যা যা বিজ্ঞপ্তি ছিল সেই সমস্ত বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আগামী মাসের চব্বিশ তারিখ এই মামলার পরবর্তী শুনানি আবারও কলকাতা হাইকোর্টে হবে এবং সেই সময় Calcutta High Court পরবর্তী ক্ষেত্রে এই মামলার ক্ষেত্রে যা বিচার প্রক্রিয়া রয়েছে সেটা তারা সংগঠিত করবে। কিন্তু আপাতত আইনজীবীদের যে মতামত সেটা হলো, তুমি জানো যে একাধিক কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যে ভর্তির প্রক্রিয়া, এছাড়াও বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু আটকে রয়েছে। ফলে আইনজীবীরা মনে করছেন যে আজকের এই নির্দেশের ফলে সেখান সেটাও কিন্তু প্রভাবিত হবে। কিন্তু মাননীয় বিচারপতির যে বিচারপতিদের যে মতামত সেটাও কিন্তু অত্যন্ত স্পষ্ট। তারা একেবারে স্পষ্ট করে বলেছেন তারা কোথাও গিয়ে কোনো রকম ভর্তির প্রক্রিয়া বা কোনো রকম নিয়োগ প্রক্রিয়া তারা কোথাও গিয়ে আটকাননি। তাদের বক্তব্য হলো যে দু হাজার দশ সালের আগে পর্যন্ত যে ছেষট্টিটি সম্প্রদায় এই ওবিসির অন্তর্ভুক্ত ছিল সেই ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে তারা কিন্তু, অর্থাৎ সরকার মনে করলে তারা এই ভর্তির প্রক্রিয়া এবং তার পাশাপাশি যে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া তারা সেটা কন্টিনিউ করতে পারেন এবং সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের কোনো রকম স্থগিতাদেশ নেই। ফলে তুমি বুঝতেই পারছো যে নতুন করে যে বিজ্ঞপ্তি সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল সেই বিজ্ঞপ্তির ওপর আজকে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলো। ফলে কলকাতা হাইকোর্টের চূড়ান্ত নির্দেশ এবং সুপ্রিম কোর্টে যে মামলা বিচারাধীন রয়েছে সেই সুপ্রিম কোর্টের মামলার নির্দেশ না আসা পর্যন্ত আইনজীবীরা মনে করছেন যে আপাততভাবে যে একশো চল্লিশটি সম্প্রদায়কে এই ওবিসির অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল সেই সিদ্ধান্ত আপাততভাবে কিন্তু কোনো রকম ভাবেই বলবৎ হবে না।
একেবারে সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ একশো চল্লিশটি সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছে, সে তা নিয়ে যে বিজ্ঞপ্তি ছিল সরকারের, সেই বিজ্ঞপ্তিতে কিন্তু স্থগিতাদেশ দিল এবার আদালত। একেবারে OBC মামলায় রাজ্য সরকার ফের ধাক্কা খেলো। রাজ্যের বিজ্ঞপ্তিতে হাইকোর্টের স্থগিতাদেশ, রাজ্যের বিজ্ঞপ্তিতে সরাসরি অমান্য করা হয়েছে আদালতের নির্দেশ। OBC মামলায় এরকমই মন্তব্য মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার। আগেও বলেছি যে OBC শ্রেণীভুক্ত ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে পদক্ষেপ করুন। আপনারাও বলেছেন যে সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা করছেন, আমরাও বলেছি যে ঠিক আছে, তাহলে সেই অবধি কোনো পদক্ষেপ করবেন না। রাজ্য সরকারের উদ্দেশ্যে মন্তব্য বিচারপতি তপব্রত চক্রবর্তীর।